সাং কৃষ্ণদেবপুর, পোস্ট হরিচণ্ডী, থানা দোহার, জেলা ঢাকা। আমি বিলাসপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ঠিকাদারি ব্যবসা। বিগত 3 ফেব্রুয়ারিতে 25 তারিখে আমি আমার মালিকানাধীন মেসার্স লাকি এন্টারপ্রাইজ যে পুরাতন একটি ব্যাংক অ্যাকাউন্ট হিসাব নাম্বার আপনার কাছে কপি দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সম্পর্কে খোঁজ খবর নিতে শাহজালাল ইসলামী ব্যাংক জয়পাড়া শাখায় গেলে তৎকালীন ম্যানেজার শহীদুল ইসলাম আমাকে জানায় অ্যাকাউন্টটি বন্ধ। ম্যানেজার বলেন 2000 টাকা জমা দিলে খুলে যাবে, পুনরায় সচল হবে এবং আমি অ্যাকাউন্টে 2000 টাকা জমার সাথে সাথে অ্যাকাউন্টটি সচল হয়। ওই তারিখেই ম্যানেজার রুমে বসে সরল বিশ্বাসে মেসার্স লাকি এন্টারপ্রাইজের অ্যাকাউন্টে নগদ 5 লক্ষ টাকা সোনালী ব্যাংকের 87 লক্ষ টাকার একটি চেক জমা প্রদান করি। তখন ম্যানেজার আমাকে মুদ্রাবাদ কাম ডিপোজিটের রিসিপ্ট এফডিআর এর সম্পর্কে প্রলুব্ধ করেন। আমি ম্যানেজার কথায় সরল বিশ্বাস করে 5/2 তারিখে পুনরায় শাহজালাল ইসলামী ব্যাংক শাখায় গিয়ে ম্যানেজারের রুমে বসে তার হাতে মুদ্রাবাদ বাবদ টার্ম ডিপোজিটের এফডিআর এর করার জন্য 90 লক্ষ টাকার একটা মেসার্স লাকি এন্টারপ্রাইজের একটি চেক প্রদান করি, যাহার চেক নাম্বার আপনাদের এই কপির মধ্যে এই যে কাগজের মধ্যে দেওয়া আছে সব কিছু। আমি যেহেতু লেখাপড়া একটু ইংলিশ লিখতে পড়তে পারি না, আমি এই কারণে আপনাদের সহযোগিতা চাইতেছি যে কাগজে আমার এই যে ইয়ের মধ্যে লেখা আছে কাগজটার মধ্যে। 90 লক্ষ টাকা প্রদান করি, যাহার চেক নম্বর এত এত এত। ম্যানেজার শহীদুল ইসলাম আমাকে মুদ্রাবাদ টার্ম রিসিপ্ট এফডিআর প্রমাণ স্বরূপ 90 লক্ষ টাকার একটি এফডিআর এর চেক, যাহার নম্বর এত এত এত। কাজ শেষ করে আমি বাড়িতে চলে আসি। প্রায় এক মাস পর শাহজালাল ইসলামী ব্যাংক জয়পাড়া শাখায় গিয়ে আরও 10 লক্ষ টাকার মোট 1 কোটি টাকা নতুন এফডিআর ডিপোজিট করার আবেদন করিলে ব্যাংক কর্তৃপক্ষ আমাকে 5 দিনের সময় নেন। পরবর্তীতে ওই শাখায় ম্যানেজার, নতুন ম্যানেজার আসে আমাকে একটি চিঠি ইস্যু করেন যে আমার মুদ্রাবাদ টার্ম ডিপোজিট রিসিপ্ট যাহার নম্বর এত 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 5 যথায় কর্তৃপক্ষ সঠিকভাবে ইস্যু করেন নাই, উক্ত রিসিপ্টটি জাল। এই কথা শুনে আমি হতবাক হয়ে যাই। আমি নতুন ম্যানেজারকে অবহিত করি। শাখার ম্যানেজার সাহেব যদি শহীদুল ইসলাম হাতে চেক, আমি চেক নগদ টাকা দিয়েছি, ব্যাংক জালিয়াতি করলে তাহার দায়ভার ব্যাংকে নিতে হবে। ব্যাংক যদি কোনো অসৎ কর্মকর্তা ওখানে বসাই থাকে তাহলে দায় দায়িত্ব ব্যাংকের নিতে হবে। কিন্তু জয়পাড়া শাখার কর্তৃপক্ষ আমার কোনো কথা কর্ণপাত ছাড়াই একাই কর্ণপাত ছাড়াই একই শাখায় আবুল হোসেন 20 লক্ষ, মাহমুদা আক্তার লাকি 30 লক্ষ, বুরহানুল হক 30 লাখ, জামাল আহমেদ 15 লাখ, রুকসানা আক্তার 45 লাখ, এমনভাবে রুকসানা আক্তার, ফাতেমা আক্তার 32 লাখ, আরেকজনের কাছ থেকে নাফিস চৌধুরীর কাছ থেকে নিয়েছে 36 লাখ, সর্বমোট প্রায় 3 কোটি কিছু কম টাকা ব্যবস্থাপনা করে শহীদুল ইসলাম গ্রহণ করিয়াছেন। এই প্রায় কয়েক কোটি টাকা নিয়ে পলাতক রহিয়াছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, গত 4 তারিখে শাহজালাল ইসলামী ব্যাংক জয়পাড়া শাখার first security officer Abdul Rakib Talukdar Joypara শাখার সাবেক ম্যানেজার শহীদুল ইসলামের বিরুদ্ধে দোহার থানায় একটি এজাহার দায়ের করেন, যেখানে তিনি সাবেক ম্যানেজার শহীদুল ইসলাম কর্তৃক আমাদের দেওয়া মুদারাবা টার্ম ডিপোজিট রিসিপ্টটি জাল এবং ম্যানেজার 90 লক্ষ টাকা আত্মসাৎ করিয়াছে বলে উল্লেখ করেন। পরবর্তীতে থানায় দায়েরকৃত এজাহারটি দুদক ঢাকা 2 এর উপপরিচালক বরাবর পাঠানো হলে দুদক এখন তা তদন্ত করছেন। এজাহারে আরও উল্লেখ থাকে যে শাখার সাবেক ম্যানেজার শহীদুল ইসলাম বিগত 9 ফেব্রুয়ারি 15 তারিখ হইতে 18 ফেব্রুয়ারি 25 তারিখ পর্যন্ত ছুটিতে থাকার পর অদ্যাবধি কর্মস্থলে যোগদান করেননি। পরবর্তীতে বিগত 20/2 তারিখে ব্যাংকের মানব সম্পদ শাখা থেকে উপস্থিত করার নির্দেশনা দেওয়া এবং বিভিন্ন উপায়ে যোগাযোগের চেষ্টা সত্ত্বেও অদ্যাবধি কর্মস্থলে যোগদান করেননি। এই ব্যাংক সাথে কোনরূপ যোগাযোগ করেননি। এ নব এহেন উপস্থিত এবং উল্লেখিত সৃজন জাল মানি রিসিট ছাড়াও নানাবিধ আর্থিক কেলেঙ্কারির সাথে সাবেক ম্যানেজার শহীদুল ইসলাম সম্পৃক্ততা রয়েছে মর্মে তাহাদের কাছে প্রতীয়মান হয়েছে বলে এজাহারে উল্লেখ করেন। শাহজালাল ইসলামিক ব্যাংক শাখার first security officer Abdur Rakib Talukdar তিনি দেশ ত্যাগ না করতে না পারেন এই মর্মে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এজাহারে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, শাহজালাল ইসলামিক ব্যাংক জয়।